ভিউয়ার্স, চলে আসলাম সুন্দর একটি দৃশ্যের মাঝে। সেই ছোটোবেলার ছোটোবেলার সেই কথাগুলি এই খেলা দেখে মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে শেয়ার করতে একটু কৃপণতা করলাম না। আমরা জানি ছোটোবেলা যারা মা বাবার চোখ ফাঁকি দিয়ে অনেক দূর দূরান্তে গিয়ে এরকম ফুটবল খেলা খেলতাম, দেখতাম। আর আজকে তারাই শুধু বুঝবে যারা মা বাবার চোখ ফাঁকি দিয়ে পরন্ত বিকেলবেলা এরকম ফুটবল খেলায় যারা সব সময় পড়ে থাকতো। আর সেই রকমই একজন ছিলাম আমি। তাই এই সুন্দর একটি দৃশ্য দেখেন, চতুর্দিকে সবুজ রঙে রঙিন হয়ে আছে চায়ের বাগান, তার মাঝখানে ছোট্ট একটি মৃত ভূমি, যে ভূমিতে ছোট ছোট কিশোর, ছোট ছোট বাচ্চারা এই ফুটবল খেলা খেলতেছে। তো খেলাটা আসলে আমরা যারা দেখি তারা যতটুকু আনন্দ না পাই, এই যে বাচ্চারা যে খেলতেছে এই খেলাটার মধ্যে ওদের কাছে অনেক আনন্দ। আর সেই আনন্দটা আমরা একটু মনোযোগ দিয়ে এসে উপভোগ করব উপভোগ করব আর ফিরে যাব প্রত্যেকটা মানুষের সেই ছোটোবেলার সেই কাঙ্ক্ষিত যে মা বাবার চোখ ফাঁকি দিয়ে এই আনন্দটা করতাম, সেই ছেলেবেলার পিছে ফেরা সেই দৃশ্যে। তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এই খেলাটা তুলে ধরছি। যদি এই ছোট ছোট বাচ্চাদের এই খেলা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে লাইক বা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর অবশ্যই জানাবেন কে কে এই ছোটোবেলা মা বাবার চোখ ফাঁকি দিয়ে এরকম ফুটবল খেলায় যারা আনন্দ নিতেন, যারা খেলতেন। আমি আমি জানি প্রত্যেকটা প্রত্যেকটা পুরুষ মানুষ ছোটোবেলায় এই খেলা খেলে, আর আমিও খেলতাম। আজকে এই খেলাটা দেখে নিজেকে সামলাতে পারলাম পারলাম না, তাই একটু ভিডিও চিত্র ধারণ করলাম আর আপনাদের সামনে এই খেলাটা তুলে ধরলাম। ভিউয়ার্স, যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন। আর যদি কখনো সম্ভব হয়, মানুষ বড় হলেও কিন্তু ছোটোবেলার সেই মন মানসিকতাটা একটু তৈরি করলেই আবার সেই জায়গায় ফিরে যাওয়া যায়।